এই দেখো বন্ধুরা, আজকে বেলুন ফুলিয়ে ছোট ভাইয়ের সাথে মজা করলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখবা, অনেক মজা পাইবা। আমি কিন্তু ছোটকে বেলুন দিয়ে ভয় দেখানোর চেষ্টা করব, তোমরা দেখবা ছোট কিভাবে ভয়টা পায়। এই তো দেখো, আমি কি সুন্দরভাবে বেলুনটাকে ফুলাইতেছি, আর ছোটকে দেখো মুখটা কি সুন্দর ফ্যাকাশে হয়ে যাচ্ছে। ছোট তো মনে মনে অনেক খুশি যে তাকে বেলুন ফুলিয়ে দিচ্ছি, কিন্তু ছোট যে বুঝতে পারবে অল্প কিছুক্ষণ পরেই।
ঠিক আছে, আবার, আবার, আবার। আবার এখন বিশাল বড় করে ফুলামু, হ্যাঁ? ভাইও, কইতে জানি লিক আইতাছে, এই যে যাবার চাইতাছে গা। যাইতাছে, যাইতাছে, এই, গেল, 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 ইয়াল্লা, বাতাস। আবার, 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 আবার। এই তো আমার কাছে কত্তানি বড় বেলুন, তোমার বেলুনটা দেখাও, ও দেখাও, দেখাও, বেলুন দেখাও। এল্লা, কারটা বড়, তোমারটা না আমারটা? এখন তো বাতাস। আবার, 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 হ্যাঁ, আবার ফুলামু। হ্যাঁ, থাম, ছাড়তাছি, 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 ছাড়তাছি। দেখো, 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 ছাড়তাছি। ওই যে, ওই যে, ওই যে দেখো, ওই যে দেখো, ওই যে দেখো। দেখছো? কেমনে ছাড়তাছি? ছাড়তাছি, ছাড়তাছি, ছাড়তাছি। আবার, আবার, হ্যাঁ। এখন আরো বড় করে ফুলামু। দেই, কতানি বড় ফুলাই পাই, হ্যাঁ?
হ্যাঁ? হবে।
কতখানি বড় হয়েছে? অনেক বড় না? আমি ছাড়িয়ে দিলাম।
তো বন্ধুরা, ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা।